তো বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন জলজ প্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে। অবশ্যই তোমরা ভালো করে শুনবে।
তিমি। তিমিকে ইংরেজিতে হোয়েল বলা হয়।
ডলফিন। ডলফিনকে ইংরেজিতে ডলফিন বলা হয়। সিল। সিলকে ইংরেজিতে সিল বলা হয়। ওটার। ওটারকে ইংরেজিতে ওটার বলা হয়। আর্মাডিলো। আর্মাডিলোকে ইংরেজিতে আর্মাডিলো বলা হয়। হাঙর। হাঙরকে ইংরেজিতে শার্ক বলা হয়। সোর্ড ফিশ। সোর্ড ফিশকে ইংরেজিতে সোর্ড ফিশ বলা হয়। টুনা। টুনাকে ইংরেজিতে টুনা বলা হয়। স্যামন। স্যামনকে ইংরেজিতে স্যালমন বলা হয়। গোল্ড ফিশ। গোল্ড ফিশকে ইংরেজিতে গোল্ড ফিশ বলা হয়। ক্যাটফিশ। ক্যাটফিশকে ইংরেজিতে ক্যাটফিশ বলা হয়। অ্যাঞ্জেল ফিশ। অ্যাঞ্জেল ফিশকে ইংরেজিতে অ্যাঞ্জেল ফিশ বলা হয়। ক্লিপ ফিশ। ক্লিপ ফিশকে ইংরেজিতে ক্লাউন ফিশ বলা হয়।
সামুদ্রিক ঘোড়া। সামুদ্রিক ঘোড়াকে ইংরেজিতে সি হর্স বলা হয়। সি বিচ। সি বিচকে ইংরেজিতে সি বাস বলা হয়।
রে। রেকে ইংরেজিতে রে বলা হয়।
অক্টোপাস। অক্টোপাসকে ইংরেজিতে অক্টোপাস বলা হয়।
স্কুইড। স্কুইডকে ইংরেজিতে স্কুইড বলা হয়। স্টারফিশ। স্টারফিশকে ইংরেজিতে স্টারফিশ বলা হয়। জেলিফিশ। জেলিফিশকে ইংরেজিতে জেলিফিশ বলা হয়। কাঁকড়া। কাঁকড়াকে ইংরেজিতে ক্র্যাব বলা হয়।
চিংড়ি। চিংড়িকে ইংরেজিতে শ্রিম্প বলা হয়।
গলদা চিংড়ি। গলদা চিংড়িকে ইংরেজিতে লবস্টার বলা হয়। ঝিনুক। ঝিনুককে ইংরেজিতে ওয়েস্টার বলা হয়। শামুক। শামুককে ইংরেজিতে স্নেল বলা হয়। সি অ্যানিমোন। সি অ্যানিমোনকে ইংরেজিতে সি অ্যানিমোন বলা হয়। কোরাল। কোরালকে ইংরেজিতে কোরাল বলা হয়। তো বন্ধুরা, এরকম ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।